প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। এটি সম্পূর্ণ একটি বেসরকারি নিয়োগ। পপুলার ফার্মাসিটিক্যাল এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সকলে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা কেমন, কি পদে, পরীক্ষা ফি বাবদ পেমেন্ট আছে কি নেই, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। সকল পরীক্ষার সময়সূচি, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষার ফলাফল বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই ইউটিউব চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, আশা করি সকলে বুঝতে পারবে। আজকের ভিডিওটি হলো মূলত পপুলার ফার্মাসিটিক্যাল পিএলসির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে জনবল নিয়োগ দেবে। Popular Pharmaceutical PLC is one of the fastest growing companies in Bangladesh. To sustain our country's growth, we are looking for smart, energetic and hardworking eligible candidates for the following position. Post হলো মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ MPO post, MIO post. Key responsibilities: effectively and essentially share product information to doctors, generate prescription from doctors and collect order from chemist shop for achieving the sales target. মূলত কাজটি হলো ডক্টরের প্রেসক্রিপশন কালেক্ট করা এবং দোকানের ঔষধের বিলের কাজ করা।
সরাসরি সাক্ষাৎকারের জন্য সকাল 10 ঘটিকা থেকে 3 ঘটিকার ভিতর উপস্থিত হতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে বায়োডাটা বা জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজ ফটো সাইজ ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেটের ফটোকপি এবং মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। সাক্ষাৎকারের স্থান Dhaka popular pharmaceutical PLC, Dhaka sales depot, 19 Eskaton, Janakantha Bhaban, Dhaka 1000। যোগাযোগ নম্বর হলো 01711594617। 25, 26, 27 ফেব্রুয়ারি 2025। ময়মনসিংহ 263/5 Majkanda Zila Parishad school road, Mymensingh. Contact number 01847212432। 25, 26 ফেব্রুয়ারি 2025। Sylhet 163 Rongdhonu airport road, Chowkadighi, Sylhet 3100। Contact number 01742803277। 25 ফেব্রুয়ারি 2025। Faridpur হলো হোল্ডিং নাম্বার 25/19/2, বরিশাল রোড, ওল্ড বাস পুরাতন বাস স্ট্যান্ড, ফরিদপুর। যোগাযোগ নম্বর 01748225399। 25 ফেব্রুয়ারি 2025। নোয়াখালী 25 ফেব্রুয়ারি 2025। যশোরে হলো 26 ফেব্রুয়ারি 2025। কুষ্টিয়া 26 ফেব্রুয়ারি 2025। বরিশাল 27 ফেব্রুয়ারি 2025। রাজশাহী 25 এবং 26 ফেব্রুয়ারি 2025। রংপুর 25 ফেব্রুয়ারি 2025। চট্টগ্রাম 25 ফেব্রুয়ারি 2025। নারায়ণগঞ্জ 25 ফেব্রুয়ারি 2025। খুলনা 25, 26 ফেব্রুয়ারি 2025। কুমিল্লা 26 ফেব্রুয়ারি 2025। বগুড়া 26 ফেব্রুয়ারি 2025। মূলত এটি ছিল পপুলার ফার্মাসিটিক্যালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যাদের ফার্মাসিউটিক্যালে চাকরি করার ইচ্ছা আছে তারা অবশ্যই নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে অল ডকুমেন্ট, অল কাগজপাতি নিয়ে অবশ্যই হাজির হবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার নিয়ে আমি হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজ যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।